কখনো চিন্তা করছেন যে একসাথে জন্ম নিবেন, একসাথে বেড়ে উঠবেন, আর তার মধ্যে থেকে যে কোনো একজন লোক চিরস্থায়ী বা চিরকালের জন্য অন্য একজনের ঘরে চলে যাবে, জীবনের তিন ভাগের দুই অংশ কাটিয়ে দেবে অন্য একজনের ঘরে? তেমনই একটা গল্প নিয়ে আসি। আমরা মাছ কিনতে গেলাম আমার বোনের বিয়ের জন্য। রুই মাছ কিনলাম আর ওখান থেকে পিস করে নিলাম, কারণ সঠিক মাপে তারাই কাটতে পারে, সেজন্য নিলাম আর কি। আর এখন মাছ নিয়ে বাসায় চলে যাব। যখন বাসায় আসলাম তখন দেখলাম এখানে সাজগোজ চলতেছে। তো যে সাজাচ্ছে তার বয়স মাত্র 9 বছর, সে ক্লাস 4-এ পড়ে। সে তার ফুপিকে সাজাই দিতেছে। তো আমি দেখে তো পুরাই অবাক, ভিডিও না করে পারলাম না। আর ভিডিওটি ব্লার করার কারণ হলো, আমি চাই না আমার ফ্যামিলির কোনো মেয়ে অনলাইনে ফেজ হোক, সেজন্য আর কি ব্লার করে দিলাম। চলে আসলাম সকালবেলা, সকালে ঘুম থেকে উঠলাম। আর রাত্রের ভিডিওটা অবশ্য দেখাতে পারলাম না, তার কারণ হলো রাত্রে আমি অনেক বিজি ছিলাম, কারণ আমি হলাম বড় ভাই, এজন্য বিভিন্ন কাজে দৌড়াদৌড়ি ছিল। তো সকালে উঠে দেখলাম উপরে কাপড় টানানো হয়ে গেছে, এগুলো সব রান্না বান্নার জন্য কাজকর্ম চলতে আছে। কিছু রান্না বান্না হয়ে গেছে অলরেডি, তা আপনাদের দেখাবো। তো এটা মেবি হয়তো বা ডাল এরকম কোনো কিছু। আর এখানে মাছ ভেজে মশলা দিয়ে মাখানো হয়েছে। তারপরে এখানে খিচুড়ির আইটেম হইতাছে সকালের জন্য। এটা আমাদের গ্রামে একটা ঐতিহ্য যে বিয়ে বাড়ি সকালবেলা খিচুড়ি খাওয়ানো হয় এবং সবাই, বাড়ির সবাই একসাথে খিচুড়ি খায়। তো খিচুড়ি নাড়াচাড়া করতেছে, আর আমি আমাকে একটু দেখাইলাম এই ফাঁকে যে আমাকে দেখতে কেমন হয়। তো খিচুড়ি হাতে নিলাম, তো আমার ভাতিজাকে দেখাইলাম, বললাম যে কেমন হয়েছে খিচুড়ি, সে বলল ভালো। এদিক দিয়ে এক খাদক ভাগনা আছে, সে খাবার পেলে কোনো না নেই, অল টাইম খাবারের উপরেই থাকে, শরীর স্বাস্থ্য দেখলে বোঝা যায়। এদিক দিয়ে দেখালাম আমাদের চেঙ্গিস খানকে। তারপরে এদিকে আমাদের বাসায় তেমন মহিলা নাই, এজন্য আর কি ওরাই ঝাড়ু দিতেছে, সবকিছু গুছ করতেছে। তো চলে আসলাম দুপুরে একটু আগে আগে দই নিতে। তো এখানে অনেক দই, বাট আমরা এতগুলা দই নিব না, কিছু দই নিব। তো বাড়ি এসে দেখলাম ওরা একটা ড্রাম পানি ভরতে কতজন লোক নিয়োজিত। তোদের বললাম এতগুলা লোক তোরা কিভাবে একটা ড্রাম ভর্তি করার জন্য এতগুলা লোক নিয়োজিত হলি তোরা? তো ওরা বলল যে আপনি আসছেন ভিডিও করতে, ভিডিও করে চলে যান। এদিকে আমরা গুছ করে ফেললাম যেখানে মেহমান এসে খাবার খাবে। তারপরে আমরা চলে যাব গোসল করার জন্য। গোসল করতে চলে গেলাম নদীতে। নদীর ভিউটা অনেক সুন্দর, দেখতে পাইতেছেন। আর এখানে একটা গাডলা বাঁধানো আছে, সবাই এখানে গোসল করতে আসে। তো চলে আসছে আমার মামাতো ভাই, যে সবচেয়ে বেশি গুড়ি মানে যেটা বললাম না, পরে বলবো সে কথা। আসলে ও আমার চাচাতো ভাই চলে আসলো, পিছনে আছে খালাতো ভাই। তো সবাই গোসল করার জন্য নেমে গেছে নদীতে। তারপর গোসল শেষে আমরা চলে আসলাম খাবারের টেবিলে। তো এখানে সব আত্মীয় স্বজন মেহমান বসে গেছে খাবার খাওয়ার জন্য। তো আমরা বিয়েটা ছোট পরিসরে করছি এজন্য। আর এদিক দিয়ে আমার বোনকে সাজানো একদম কমপ্লিট। তার মুখ দেখলে বোঝা যায় আসলে সে কষ্টর ভিতরে এই দিনটা কাটাইতেছে, কারণ সে আমাদের বাড়ি থেকে চলে যাবে। তো সবার খাওয়া দাওয়া শেষ, একদম খালি টেবিল। আমরা একদম পরিশ্রম করে হয়রান হয়ে গেছি। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।